তো হ্যালো ভিউয়ার্স, যারা অনার্স দ্বিতীয় বর্ষে পড়েন, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এই তিনটি ডিপার্টমেন্টের যারা রয়েছেন তাদের জন্য ক্যালকুলাসের ধারাবাহিক ভিডিওর এটি হচ্ছে প্রথম ভিডিও। তো প্রশ্নটা আমরা একবার দেখে নেই। বৃত্তাকার হেলিক্সের সমীকরণ x equal to cos t, y equal to sin t এবং z equal to t হলে টি ইকুয়াল টু পাই বিন্দুতে ইহার স্পর্শরেখার পরামিতিক সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে স্পর্শরেখার পরামিতিক সমীকরণের সূত্রটি কি আমরা একবার দেখে নেই। তো দেখেন এখানে প্রথমত হচ্ছে যে হেলিক্সের সমীকরণগুলো দেওয়া হয়েছে সেই সমীকরণগুলো আমরা এখানে লিখে ফেললাম, এক্স ওয়াই জেড এর মান, এবং স্পর্শরেখার পরামিতিক সমীকরণের সূত্র হচ্ছে এটি। এটি আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। শুধু এখানে পাইয়ের জায়গায় যে বিন্দুটি, অর্থাৎ এখানে টি হবে, সূত্র অনুযায়ী এখানে টি, কিন্তু যেহেতু আমাদের প্রশ্ন ছিল যে টি ইকুয়াল টু পাই বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ, সেজন্য এখানে আমরা জাস্ট টি বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমরা যে মানগুলো দিয়ে দেওয়া হয়েছে সেগুলো লিখে ফেললাম এবং ধরে নিলাম এফ টি সমান I x plus J Y plus K Z. এখানে আমরা এক্স এর জায়গায় cos টি, ওয়াই এর জায়গায় সাইন টি এবং জেড এর জায়গায় টি বসিয়ে দিলাম। তাহলে এরকম একটি সমীকরণ আপনি পেয়ে যাবেন। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন এই সমীকরণটি বের করব। দেখেন আপনাদের কাজ হচ্ছে টি ইকুয়াল টু পাই বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ বের করতে হবে। তো প্রথমে আপনাকে এফ অফ টি এর মান বের করতে হবে, তারপর এই টি এর জায়গায় জাস্ট পাই বসিয়ে দিবেন। তাহলে প্রথমে আমরা এফ অফ টি এর মান বের করলাম, তারপর এটাকে আমরা অন্তরীকরণ করে দেব, কারণ আমরা দেখতে পাচ্ছি সূত্রের মধ্যে এফ প্রাইম পাই বলে একটা বিষয় রয়েছে। তো আমরা জানি cos টি এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন টি এবং এখানে আই রয়েছে, সাইন টি এর অন্তরীকরণ হচ্ছে cos টি এবং টি এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান। তো ওয়ান এখানে আর লিখে নাই। তারপর টি ইকুয়াল টু পাই বিন্দুতে, অর্থাৎ আমরা প্রথমে এই সমীকরণে টি ইকুয়াল টু পাই বসাবো, তাহলে এখানে হবে I cos পাই, আমরা জানি cos পাই সমান হচ্ছে মাইনাস ওয়ান, সেজন্য এটা হয়ে যাবে minus I plus J sine pi, sine pi সমান হচ্ছে জিরো, যার জন্য এখানে জে এর কোনো অংশ এখানে নেই, এবং এখানে টি এর জায়গায় যদি আমরা পাই বসাই তাহলে কে পাই। এখন যদি আপনি এফ প্রাইম টি এর মধ্যে মান বসান তাহলে সাইন পাই সমান হচ্ছে জিরো, এটা বাদ, এখানে মান বসালে cos পাই সমান মাইনাস ওয়ান, তাহলে হয়ে যাবে মাইনাস জে, আর এখানে কে তো কে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে যে টি ইকুয়াল টু পাই বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ আমরা সূত্রটি বসিয়ে দিলাম এবং আপনি আই সমান আপনি
Any bright ideas?
I x plus J Y plus K Z বসাতে পারেন, এবং এখানে এফ পাই এর যে মানটি আমরা বের করেছিলাম minus I plus K J এবং এফ প্রাইম পাই সমান হচ্ছে যে J minus J plus K এখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং এখানে টি এর জায়গায় এখানে শুধু টি বসানো হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আর কোনো কাজ করা হয়নি, এখানে শুধু আই এবং জে, এখান থেকে জেটাকে আলাদা করে নেওয়া হয়েছে এবং এই দুইটি থেকে কে কমনে এই লাইনটি লেখা হয়েছে। তো আপনার কাজ ছিল পরামিতিক সমীকরণ। পরামিতিক সমীকরণ মানে হচ্ছে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান লিখতে হবে। এটার সাথে আপনি এটাকে তুলনা করেন তাহলে দেখতে পাচ্ছেন যেখানে এক্স এর সহগ হচ্ছে আই এবং এখানে সরি এখানে আই এর সহগ হচ্ছে এক্স এবং এখানে আই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান মাইনাস ওয়ান। একইভাবে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই সমান মাইনাস টি এবং এখান থেকে জেড সমান হচ্ছে টি প্লাস কে। তো এটি হচ্ছে আপনার স্পর্শরেখার পরামিতিক সমীকরণ। তো পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।